আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? BivaAgro ফার্ম থেকে আপনাদের নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আমাদের BivaAgro ফার্মে আজকে একটু পরিষ্কার করলাম, শুক্রবার ছুটির দিন ছিল, ঘরগুলো এই যে পরিষ্কার করে দিলাম। আরো কিছু মুরগি ছেড়ে দিছি, সব একসাথে ছাড়লে সমস্যা। এদিকে ব্রাহ্মা ছেড়ে দিছি, ওদিকে ফাওমি আরো কিছু ছেড়ে রাখছি। তো এই যে ভিতরের একটা ফাওমি মোরগ আর হচ্ছে ব্রাহ্মার মোরগ, এরা ফাইট করতে চায়। তো মনে হচ্ছে এদের বের করে একদিন ফাইট করাই, দেখি তো কে জিতে, ব্রাহ্মা জিতে না ফাওমি জিতে। যদিও ফাউমির বডি স্ট্রাকচার অনেক বড় ফাউমির তুলনায়, কিন্তু ফাউমিরও রাগ কম না, সে ছোট হলেও অনেক রকচটা। এই যে দেখতে পারতেছেন তারা ফাইট করার জন্য খালি ইয়ে করতেছে। ফাউমিটা তো ঘরের ভিতরে বন্দি, আর ব্রাহ্মাটা ছেড়ে দিছে, বাইরে থেকে ওর সাথে ঝগড়া করার জন্য চেষ্টা করতেছে। তো যাই হোক, আমাদের BivaAgro ফার্মে এই যে এই ফাউমিগুলো ছেড়ে রাখছি, দেখতে পারতেছেন। এদিকে আমাদের ফাওমি ব্রাহ্মা আছে, দেশি মুরগিও আছে। আয় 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 আয়, ডাক দিলে কবুতর চলে আসে। ওরা খাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে থাকে, মনে করে ওদেরকে খাওয়ার জন্য ডাকতেছি। হ্যাঁ, খাওয়ার পাগল দুনিয়াতে তো আসলে সবাই খাওয়ার পাগল, খালি খাই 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 করে সারাদিন। এই যে দেখতেছেন এদিকে আমাদের ফাওমি, এগুলো হচ্ছে আমাদের ফাওমি মুরগি, ডিমের রানী। এরা নাকি অনেক লং টাইম ডিম দেয়। তো এরা মাশাআল্লাহ ডিম দিতেছে অলরেডি, সবগুলো ডিমে চলে আসছে। এখন দেখার বিষয় যে আসলে এরা কতদিন ডিম দিবে। আর দেশি মুরগির বাচ্চাও আছে, এই যে এগুলো দেশি মুরগির বাচ্চা, এগুলো 3 মাসের মতো বয়স, 2.5-3 মাস। এগুলো আমাদের 10টা বাচ্চা আছে দেশি মুরগি সহ। এই ফাউমির সাথে ফাইট করে ব্রাহ্মা, তো এদেরকে ঘরে ঢোকায় দেওয়া উচিত। ঘরে ঢোকার জন্য অস্থির হয়ে গেছে, গরম লাগছে, অনেক আগে ছেড়ে দিছি তো, রোদ বাহিরে অনেক গরমে ছটফট করতেছে এরা। কবুতররা চলে আসছে, একটু ঘরে ঢুকায় দিই। যেহেতু খোলাই হয়েছে, ফাউমিগুলো আগে ঢোকাইতে হবে। যা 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 যা। এই 4টা ফাউমি খুব শখের, ওদেরকে আলাদা এক ঘরে আমি রাখছি। এরা কিন্তু ডিম দিতেছে মাশাআল্লাহ। এই যে এদিকে ফাউমি যেগুলো দেখতেছেন এগুলোও আমাদের ডিম দিতেছে, সবগুলো ফাউমি ডিমে চলে।
ঢোক রে বাবা, আবার ডিস্টার্ব করিস না, যা আবার বাইরে যাস কে, ঘরে ঢোক, যা ঘরে ঢোক, যা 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 ঢোক ঢোক, বাস। এই তোরা আয়, যা এদিকে আয়, এদিকে আয়, যা ঘর ঢোক, যা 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 যা। আমাদের ব্রাহ্মাগুলো মাশাআল্লাহ ডিম দিতেছে, আমরা ওদের কাছ থেকে ডিম পাচ্ছি। এদিকে আছে জাপানি ব্ল্যাক টেল। আমাদের সব মুরগি ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। এদেরকে কিন্তু একদম জিরো বাচ্চা নিয়ে আসছি, জিরো জিরো থেকে এদেরকে আমি বড় করছি লালন পালন করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই শখের মুরগিগুলোর জন্য দোয়া করবেন যাতে এরা সুস্থ থাকে, ভালো থাকে। সবগুলোর কাছ থেকে যত ভালো ফিডব্যাক পাই। এই যে একটা করকর করতেছে ডিম দেওয়ার জন্য, মুরগ তো ফাইট করে হাঁফায় গেছে। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে পরবর্তীতে আরো সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। চ্যানেলটি বড় করার একটু সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।